অবশেষে চলে গেলেন জুলাই যোদ্ধা আশিকুর রহমান হৃদয়। উন্নত চিকিৎসার অভাবে মারা গেলেন জুলাই যোদ্ধা মোহাম্মদ আশিকুর রহমান হৃদয়। হৃদয় পটুয়াখালীর বাউফল উপজেলার সদর ইউনিয়নের পশ্চিম জোতা গ্রামের আনসার হাওলাদারের ছেলে। জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন হৃদয়। শুক্রবার বিকাল ৩টার দিকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আজ শনিবার সকাল ৮টায় তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। হৃদয়ের পরিবার জানায়, হৃদয় ঢাকাতে শ্রমিকের কাজ করতেন। জুলাই বিপ্লবে ঢাকার রাজপথে আন্দোলনে অংশ নেন। ১৮ জুলাই যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন। তার মাথায় ৩টি গুলিবিদ্ধ হন। তৎকালীন সময়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়ে লুকিয়ে লুকিয়ে চিকিৎসা নেন। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয় তাকে। চিকিৎসকরা তার মাথা থেকে ২টি গুলি বের করতে পারলেও আশঙ্কাজনক হওয়ায় একটি গুলি বের করতে পারেনি। এতে পুরোপুরি সুস্থ হতে পারেনি হৃদয়। বিভিন্ন সময় অস্থির হয়ে পড়তেন, প্রচণ্ড জ্বর উঠত। গত বুধবার হৃদয় অসুস্থ হয়ে পড়লে শুক্রবার দুপুর ১২টার দিকে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। হৃদয়ের বাবা আনসার হাওলাদার বলেন, ছেলের উন্নত চিকিৎসা করাতে পারেনি। নিজের আয়ের একমাত্র সম্বল রিকশা ও একটি গরু বিক্রির টাকা দিয়ে যতটুকু পেরেছি ততটুকু চিকিৎসা করেছি। মাথার ৩টি গুলির ২টা বের করেছেন ঢাকা মেডিকেলের চিকিৎসকরা। আরেকটি গুলি বের করা সম্ভব হয়নি। বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হলে আমার ছেলে বেঁচে যেত। নিহত হৃদয়ের বড় ভাই সোহাগ ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল হৃদয়। মাথার ভেতর একটা গুলি ছিল, ওটা বের করতে পারেনি চিকিৎসকরা। এতে ওর প্রচুর ব্যথা উঠত, জ্বর উঠত। কেউ আমার ভাইয়ের উন্নত চিকিৎসার জন্য এগিয়ে আসেনি। উন্নত চিকিৎসার অভাবেই আমার ভাই মারা গেছে। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রউফ বলেন, দুপুর ১২টার দিকে হাসপাতালে নিয়ে আসলে আশঙ্কাজনক হওয়ায় বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যেতে বলি। পরিবার যথাসময়ে বরিশাল নিয়ে যেতে পারেনি। এখানেই বিকেল ৩টার দিকে তার মৃত্যু হয়। এদিকে জুলাই যোদ্ধা মোহাম্মদ আশিকুর রহমান হৃদয়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ও জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মোজাহিদুল ইসলাম শাহিন।